নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। দর্শক বন্ধু, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে জ্যোতিষশাস্ত্রের এমন একটি অশুভ যোগের কথা উল্লেখ করব, যেটা কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে যদি অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকাকে সারা জীবন ধরে বহু বদনামের ভারী হতে হয় এবং জীবনের বহু ক্ষেত্রে তাদেরকে পরাজয় স্বীকার করতে হয়। আসুন দেখে নিই সেই অশুভ যোগটি। যদি কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে দুটো বা তার বেশি অশুভ গ্রহ মেষ রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশিতে অবস্থান করে, তাহলে সেই জাতক বা জাতিকার জীবনে বহু বদনামের ভাগী হতে হয় এবং তাদেরকে জীবনে বহু পরিস্থিতিতে হারের বা পরাজয়ের সম্মুখীন হতে হয়। আপনারা আপনাদের নিজেদের জন্মকুণ্ডলী একবার বিচার করিয়ে নিন, বিচার করিয়ে দেখে নিন যে এই রকম ধরনের কোনো অশুভ যোগ নেই তো আপনার জন্মকুণ্ডলিতে। যদি এইরূপ অশুভ যোগ থেকে থাকে, তাহলে উপযুক্ত প্রতিকার আপনাদেরকে আগে থেকেই গ্রহণ করার দরকার। ধন্যবাদ বন্ধুগণ, ভালো থাকবেন।